আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শালের কালারটা দেখেন জাস্ট কত সুন্দর হয়েছে, এত সুন্দর একটা কালার, মানে ল্যাভেন্ডার আর হচ্ছে পার্পেলের মিক্সড একটা কালার, আর গ্লেসিনেসটা তো আরও বেশি সুন্দর। এই কালারটা আমার মানে এইবারের শালের মধ্যে অনেক পছন্দের একটা কালার। অবশ্য এইবারের প্রত্যেকটা শাল আমি এত যত্ন করে এত মানে পছন্দ করে নিয়ে আসছি, আর ডিজাইনগুলোও দীর্ঘদিন ধরে ভেবে ভেবে তারপর করেছি। ডিজাইনগুলোও করতে আমার বেশ সময় লেগেছে, যেটা কিনা আমার পেজের শুরুর বছর যে এফোর্ট দিয়ে হচ্ছে আমি কাজ করেছিলাম শালের সবগুলা ডিজাইন আমার নিজস্ব, এইবার আমি সেম এরকম করেছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন, তারপরে হচ্ছে ডিজাইন, সবগুলা কাজ মানে একদম আমার নিজস্ব। এখানে হচ্ছে এখনও কাস্টমাইজ কাজের কোনো আপডেট আপনাদেরকে দিচ্ছি না, কাস্টমাইজ কাজের ছবিও এখনও দিচ্ছি না, ভিডিও এখনও দিচ্ছি না। কাস্টমাইজ যে কাজগুলো আছে সেগুলো আরও কিছুদিন পর দিব। আপাতত হচ্ছে আমার যেই মানে নিজস্ব যেই ডিজাইনগুলো সেগুলোই দিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে আমি পেইন্টিংয়ের কথায় আসি, কারণ আমার পেজে বিশাল একটা মানে মানুষ থাকেন যারা হচ্ছে জাস্ট আমার পেইন্টিং টিপস, পেইন্টিং কথাবার্তা, পেইন্টিং রিলেটেড আপনারা যারা শিখতে চান এ ধরনের মানুষ আছেন যারা হচ্ছে আমাদের পেজে এই কারণেই অ্যাড থাকেন, তাদের জন্য আমার কিছু কথা বলা লাগে। আবার আমার পেজে অনেক বড় আরেকটা মানুষ আছে যারা হচ্ছে আমার পেজকে শুধুমাত্র ভালোবেসেই আমার পেজের আসে। ওনারা পেইন্টিং শিখে না, কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও মনোযোগ দিয়ে দেখে। এটা আমার জন্য একদম বেস্ট পাওয়া, মানে আমার বিজনেস লাইফে আমাকে এতটুকু ভালোবাসবে, এতটুকু ভালোবেসে আমাকে গুরুত্ব দিয়ে তারা সময় দিয়ে হচ্ছে আমাকে সাপোর্ট করবে, এটা আমার লাইফে আসলেই পাওয়া। অনেক আছে যারা হচ্ছে ধরেন আমার একটা পোস্টে তিনশোটা ভালো কমেন্ট আসলো, এর মধ্যে দেখবেন একটা কমেন্ট দেয় যে এই কাজটা তো সুন্দর লাগে না, এটাতে আমি মোটেও মন খারাপ করি না। আমার কাছে মনে হয় তিনশো জন মানুষের কাছে ভালো লেগেছে, একজনের কাছে ভালো না লাগাটাই মানে স্বাভাবিক ব্যাপার। যদি তিনশো জনের থেকে তিনশো জনেরই ভালো লাগে, মানে আমার হচ্ছে সামনে এগিয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা পাবো না। এখানে হচ্ছে আমি যেই শালটা পেইন্টিং করছি এটা হচ্ছে ভিসকস শাল। এই ভিসকস শালের মধ্যে হচ্ছে আমি প্রথমে শেড শেড করে হচ্ছে শিউলি পাতা দিয়েছি, এরপরে হচ্ছে শিউলি ফুল দিচ্ছি। অনেকেই অভিযোগ করেন যে শিউলি ফুলের পাতা তো এরকম থাকে না। আসলে আমার পেজে সবাই হচ্ছে এই যে শিউলি ফুলের এই পাতাটাই পছন্দ করে, কেন জানি আমি তো জানি না। যারাই অর্ডার করে সবাই হচ্ছে এই পাতাটা দিয়ে অর্ডার করে। আমি রিয়েল পাতাটা দিয়ে অনেক কাজ করেছি, সেগুলোর চেয়ে বেশি হচ্ছে এই কাজ। যেমন আমি হচ্ছে অনেক দিন আগে একটা ল্যাভেন্ডার কালারের শাড়ি করেছিলাম প্রথমবারের মতো, সেটা যখন মানে পেজে দেই, যারাই অর্ডার করে পাতাটা চেঞ্জ করে তারপর অর্ডার করে। এইটার সায়েন্স আমি বুঝি না, পাতাটা আমাকে এইরকম করে দিতে হবে। শিউলি ফুলের পাতা তো এটা না, আমি নিজেও জানি, কিন্তু ক্লায়েন্টদের রুচি বা ইচ্ছার উপর গুরুত্ব আমাকে মাস্ট বি দিতে হবে, কারণ ওনাদেরকে নিয়েই আমি থাকি, সমালোচক যারা আছেন তাদেরকে নিয়ে তো থাকি না।
এখানে হচ্ছে পাতার পর আমি হচ্ছে একটু ঘন ঘন করে শিউলি ফুল দিচ্ছি, যেই কারণে হচ্ছে আমার এই কাজটা এত সুন্দরভাবে ফুটে উঠেছে। এই শিউলি ফুলগুলা হচ্ছে আমি একটু হেলিয়ে দুলিয়ে একটু হৃষ্টপুষ্ট শিউলি ফুল দিতে পছন্দ করি আর কি। শিউলি ফুলের অনেক শেপ, অনেকে অনেক রকম করে করে, আমি এভাবেই করি। শিউলি ফুলের পরে এখানে আমি শিউলি ফুলের যে কমলা রঙের মানে মূল অ্যাটেনশন যে বিষয়টা, সেটা শিউলি ফুলের স্নিগ্ধ এত সুন্দর একটা গন্ধ, মানে এটার সুবাসটা আমার অনেক পছন্দ, মানে আমার ভালো লাগে। আমার সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে শিউলি। যাই হোক, পেন্টিং করতে করতে আমার ব্যক্তিগত তথ্য পর্যন্ত দিয়ে দিতেছি, আর্টিস্টটা বোধহয় এরকমই। যাই হোক, আপনারা হচ্ছে অনেকেই জানতে চান কাস্টমাইজ অর্ডার নেই কিনা, অবশ্যই নেই। শালটা কেমন হলো জানাবেন।